একবারে ফার্স্ট ক্লাস চয়েস। এটা 4.5 গ্রেডের মাল, আমাদের লটের সব থেকে ফার্স্ট ক্লাস গাড়ি এটা। এটা স্পেশাল এডিশন, আপনি যে কোনো ভাবে যাচাই করে দেখতে পারেন।
ঠিক আছে, আমি দেখলাম তো সবকিছু, পরে জানাবো না, সমস্যা নাই। থাকো, হ্যাঁ, জানাবো না।
বুঝতে পারছেন স্যার? স্যার, গাড়ির ফ্যাসিলিটি সম্বন্ধে আপনি তো অবগত হইলেন, এখন কি আপনার গাড়িটা পছন্দ হয়েছে? এটাই কি কনফার্ম করব?
হ্যাঁ, ঠিক আছে, এটাই কনফার্ম করেন।
জি স্যার, তাহলে অফিসে চলেন, আমরা কথা বলি। স্যার, এই ভাইয়াটা আমাদের ওই সামনের একুয়া 4.5 গ্রেডের গাড়িটা পছন্দ করছে, সে এটা নিতে চায়, একটু কথা বলেন স্যার।
আচ্ছা, ওই গাড়িটা আপনি আজকেই নিতে পারবেন চাইলে। গাড়িটা আজকে আপনাকে রেডি করে দিতে পারবো, আর নাম্বার করতে দিলে 2 দিন পরে নাম্বার পাবেন।
সমস্যা নাই। এখন এই যে এখানে 10 লাখ টাকা আছে, রাখেন বায়না হিসেবে। টুকটাক যা আছে আপনি একটু চেক দিয়ে রাখেন, বাকি টাকাটা 2 দিন পরে দিব, গাড়িটা তখনই নিব।
ঠিক আছে, সমস্যা নাই।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম স্যার।
বেলাল, কি করো? এদিকে আসো। তুমি কাজের বেলায় তো থাকো না, কথার বেলায় তো অনেক পারো। দেখছো, তুমি তো ওই গাড়িটা বিক্রি করতে পারো নাই। ইমরান, দেখছো, গাড়ির বায়না সহ নিয়ে ফেলছে।
ওই চাকাটা হাওয়া দিয়ে লইস।
মনোযোগী হও।
বস, একুয়াটা রেডি করতে বলে দিছি, টুকটাক হালকা পাতলা যা টাচ আপ আছে ওই করে লইবো, ঠিক আছে? আর ওই কালো গাড়িটার পার্টিটা ফোন দিছিল, হ্যাঁ কিন্তু আসতেছে, চা পানির ব্যবস্থা করে লাই, ঠিক আছে? আর ওই বেলাল শুনো, ওই যে ওই গাড়িটার হাওয়াটা একটু কম আছে, ওটা একটু খেয়াল রাখো, আর ময়লাও আছে, ঠিক আছে, ওগুলো পরিষ্কার করো। স্যার, আমি চা পানির ব্যবস্থা করি।
ইমরান।
জি বস।
এই যে 1 লক্ষ টাকা, ওই ব্রিজের ওইখানে একজনকে দিয়ে আসতে হবে।
শিওর।
আমি তোমাকে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে রাখতেছি, আর এই টাকাটা তুমি রাখো, চা খায়ো। হ্যাঁ?
জি স্যার।
আবার বিল্লাল রে বইলো না।
না স্যার, বলবো না, ঠিক আছে। আসি, আসসালামু আলাইকুম।
বস, ওরে দিয়া যে এই যে বড় বড় লেনদেন গুলা করতাছেন, এগুলা কি ঠিক হইতেছে? কেন আমি আগে করতাম না? আমারেও তো কইতে পারতেন, আমি গিয়া লেনদেনটা করে আসতাম। অতিভক্ত কিন্তু চোরের লক্ষণ। হুট করে যে একটা লোকরে এত বিশ্বাস করতাছেন, একটু সাবধানে থাকেন।
আমাকে বলো তুমি সাবধানে থাকতে। বেল্লাল, তুমি আমাকে চেনো না? তোমার একদিন আগে হইলেও আমি কিন্তু এই দুনিয়াতে আসছি নাকি? তোমার চাইতে কোনো কিছু আমি কম বুঝি না। একটা মানুষকে চেনার জন্য কি কি দরকার সেটা আমি খুব ভালো করেই জানি, এমনকি আমি তাদের চোখের দিকে তাকাইলেই বলতে পারি। ঠিক আছে, মানুষের পিছনে লাগা বন্ধ করে দাও। তুমি তোমার কাজ ঠিক মতো করো, ঠিক আছে? নিজের চরকায় নিজে তেল দাও, যাও। মানুষের পিছনে লাগে থেকে সময় নষ্ট না কইরা সময়টা কাজে লাগাও, কাজ করো, লাভ হইব।
বস, পুরো 3 লাখ আছে। আমি স্পটে বয়ে একবার গোনা দিছি, পুরো 100 100, 3 লাখই ছিল। বস, কাস্টমারটা একটু শেষরা ছিল, বহুত কষ্ট করে 3 লাখই বাইর করছি, লইয়াই আইছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুমি এক কাজ করো, তুমি এই 1000 টাকা রাখো, তুমি কষ্ট করছো, এটা দিয়ে কিছু কেনাকাটা করো। হ্যাঁ।
জি বস, একটা কোট কিনালাম হপায়।
বস, আমি এদিকে কত বছর যাবত চাকরি করতাছি, আজ পর্যন্ত কোনোদিন খুশি হইয়া 100 টাকা বকশিস দিলেন না, আর ওরে 1000 টাকা আপনি বকশিস দিয়ে দিলেন। বস, আপনার কি মনে হইতেছে না আপনি কোনো দিক থেকে উল্টাপাল্টা করতাছেন? ওই আমার পরিচিত ছিল ঠিক আছে, আমার কাছে কিছু না জিজ্ঞেস করে ওরা চাকরিতে রাখছেন। দ্বিতীয়ত, ও যেদিন থেকে চাকরিতে ঢুকছে ওই দিন থেকে আমি ওর ভিতরে গরমিল পাইতেছি।
চুপ করো বিল্লাল, তোমার মধ্যে অতিরিক্ত লোভ ঢুকে গেছে, আমি দেখতে পারতাছি তো। ওই কাজ কামে তো কোনো মনোযোগ নাই, একটা গাড়ি তো সেল করতে পারলা না। ও তো ঠিকই দুই তিনটা গাড়ি সেল করে ফেলাইছে। তুমি কি করো, চিপায় চিপায় বসে থাকো? ও শোরুমে সব ধরনের সব কাজগুলো বুঝে নিচ্ছে। তুমি তো একটা কাজও নিজের আগ্রহ তো করো না। ও দেখছো সব কাজগুলো করে, শুধু কথার বেলা পাকনামি করো। তোমার একবার আমি না করছি না যে মানুষের পিছে লাগা বাদ দাও, নিজের কাজ নিজে করবা, নিজের কাজ নিজে মনোযোগ দিয়া করবা। বেরো ওই জায়গা থেকে, ফাউল পোলা পাইন। ইমরান, কাজ করতেছো?
জি স্যার।
কালকে সকালে আমার একটু আসতে লেট হবে, ঠিক আছে? সকালে তুমি আগে এই 10 লাখ টাকা ব্যাংকে জমা দিয়ে রাখো।
জি স্যার, আমি টাকাটা ব্যাংকে জমা দিয়ে হোয়াটসঅ্যাপে আমি রিসিপ্টটা পাঠিয়ে দিলাম সাথে সাথে।
আর আমার একটা পার্টি আসবে ওই গাড়িটা ট্রায়াল দেওয়ার জন্য। এই চাবিটা রাখো, ওকে দিও ট্রায়ালের জন্য। ট্রায়াল শেষ হলে আবার গাড়িটা ভিতরে রাখো। হ্যাঁ।
জি স্যার, ধুয়ে আবার রেখে দেবো না সুন্দর করে জায়গা মতন।
ঠিক আছে।
Okay sir.
মানুষের উপরে এক, ভিতরে আরেক। বেলাল, তোমার কথাই কি তাহলে সত্যি হইলো? ও কি তাহলে ব্যাংকে টাকাটা জমা দিল না? গাড়ি আর ওই টাকা নিয়ে কি ও ভাগলো? তোমার কথাই ঠিক ছিল, আমি বিশ্বাস কইরা ধরা খাইছি। কাউকে যদি আপনি অল্পতেই বেশি বিশ্বাস করে থাকেন আর সে যদি সেটা বুঝতে পারে, তাহলে সময় মতো আপনার হাতে হারিকেন, জায়গা মতো বাঁশ দিয়ে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।